হাওড়ার এই মণ্ডপে প্রবেশ করতে ভয় কাঁপছে ছেলে বুড়ো। ভূত চতুর্দশীতে শক্তির দেবী মা কালীর আরাধনা হয় বাংলা জুড়ে। নিষ্ঠা ভক্তি ভরে মাতৃ আরাধনার পাশাপাশি বারোয়ারি পুজো মণ্ডপগুলিতে নানা থিমের মণ্ডপ সাজ। সেই মতো এবার হাওড়া কলাবাগান বটতলা শিব মন্দির কমিটির পুজো মণ্ডপ আরও আকর্ষণীয়। এবারে ভাবনা দশ মহাবিদ্যা ও ভূত। দশ মহাবিদ্যায় মণ্ডপে কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গী এবং কমলা কালীর বিভিন্ন রূপ ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে। সেই সঙ্গে নানা ভূত।
অসাধারণ লাগছে, খুবই সুন্দর প্যান্ডেল করেছে। মানে ভূত চতুর্দশীর দিন এসে এরকম একটা প্যান্ডেল দেখবো মানে ভাবা যায় না, মানে ঢুকতেই চাইছিল না, জোর করে মানে ঢোকানো, কিন্তু ওর ভীষণ ভালো লেগেছে।
ভূতের সিচুয়েশন করা আছে, খুবই সুন্দর লাগছে এখানে। দৃশ্যগুলোও সুন্দর বানিয়েছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমরা এগুলো ভয় পেতাম, এগুলো দেখলে শুনলে ভয় পেতাম, এখন সামনে থেকে দেখছি খুবই এক্সাইটেড।
ঢোকার সময় খুব ভয় করছিল, কিন্তু ঢুকে খুব ভালো লেগেছে।
দর্শনার্থীদের এই মণ্ডপমুখী হবার অন্যতম আকর্ষণ জ্যান্ত ভূত। পুজো মণ্ডপে প্রবেশ করলেই গা ছমছম অনুভূতি। মণ্ডপে প্রবেশ করলেই প্রথমেই চোখে পড়বে অন্ধকারাচ্ছন্ন পরিত্যক্ত একটি প্রাসাদ। অন্ধকারাচ্ছন্ন প্রাসাদ সামনের দিকে তাকালে নজর আটকে যাচ্ছে মাকড়সার জাল এবং ঝুলন্ত শিকড়ে। পরিত্যক্ত প্রাসাদ যেন ভূতের আখড়া। প্রাসাদের মধ্যে প্রবেশ করলেই এদিক ওদিক থেকে বেরিয়ে আসছে জ্যান্ত ভূত, যা ছোটদের পাশাপাশি বড়দেরও ক্ষণিকের জন্য ভয় ধরাচ্ছে। প্রাসাদের সামনের অংশ পার করে আরও একটু এগিয়ে গেলে দেখা যাবে পৌরাণিক মতে কালীর নানা রূপ দেওয়ালের বিভিন্ন অংশে। এরপর কিছুটা এগিয়ে গেলে প্রাসাদের শেষ প্রান্তে একটি বিশাল শিবলিঙ্গ।
মানুষ স্বতঃস্ফূর্তভাবে উপভোগ করছে। সবথেকে বড় কথা হচ্ছে যে আমাদের এটা ভালো লাগছে। গত বছর থেকে শুধু নয়, এটা আমাদের চতুর্থতম বর্ষ এবারে। গত বছর আমরা করেছিলাম চোদ্দো ভূতের মাহাত্ম্য, মানে বাঙালি চোদ্দোটা ভূতকে নিয়ে, তো ভালো রিপারকেশন পেয়েছিলাম মানুষের কাছ থেকে। তো এবছর আমরা চেষ্টা করেছিলাম যে দশমা বিদ্যার ওপর মায়ের যে রূপগুলো রয়েছে সেগুলো দেখাবো, আর একটু ভৌতিক পরিবেশ। আর সবথেকে বড় বিষয় হচ্ছে এটাই যে আমাদের এখানে যারা সদস্যরা দাঁড়িয়ে আছে, শুধুমাত্র প্যান্ডেলের স্ট্রাকচারটা এটা তো আমাদের পক্ষে বাঁধা সম্ভব নয়, এটা ডেকোরেটরের লোককে দিয়ে করানো হয়েছে। বাট বাদ বাকি আপনারা আপনি যতটুকুনি সাজানো দেখছেন, মানে এমনকি দেওয়ালে যে তান্ত্রিক যে পৌরাণিক যে তথ্য অনুসারে যে ছবিগুলো আঁকা থেকে শুরু করে ছোটো ছোটো জিনিস সাজানো, মূর্তি করা, ড্রয়িং করা, সব কিছু আমাদের এই সদস্যরা করেছে। ঠিক আছে, মানে আমরা যেটা করি নিজেদের মধ্যে করি। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে মানে কি মানে কী রিপারকেশন আমরা পেয়েছি। গত বছর তো পেয়েছি, এবারে সেই তুলনায় আরও বেশি পাচ্ছি। আর এই জ্যান্ত ভূতের যে একটা পরিকল্পনা, ঠিক আছে, যে ভূতেদের যে নিয়ে পরিকল্পনা করা হয়েছে যে একটা, সেটাতে আরও বেশি করে আমরা আকর্ষিত করতে পেরেছি মানুষ।
আর একটু সামনের দিকে এগিয়ে গেলেই চোখে পড়বে পরিত্যক্ত একটি কুয়ো। সেই কুয়োয় কপিকলের দণ্ডে শুকনো গাছের কঙ্কালের সঙ্গে জড়িয়ে রয়েছে মানব দেহের কঙ্কাল। ঠিক তার পেছনে খড়ের চালায় মা কালীর মূর্তি। প্রতিমা মণ্ডপ খড়ের চালার চতুর্দিক বিভিন্ন মডেল দিয়ে সাজানো হয়েছে। কোথাও দেখা যাচ্ছে ভূতে দোল খাচ্ছে, কোথাও আবার অন্তিম যাত্রা, অর্থাৎ মানব দেহের মৃত্যুর পর শেষকৃত্য সম্পন্ন মডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
আলোক ঝলমল শহরের মধ্যে অন্ধকারাচ্ছন্ন ভুতুড়ে একটা প্রাসাদের রূপ দেওয়া হয়েছে মণ্ডপকে। শিশুরা প্রথমেই মণ্ডপ দর্শনে ভূতের ভয় কাবু হলেও পরে বাবা মায়ের হাত ধরে ভূত দর্শন করছে উৎসাহের সঙ্গে। শিশুদের সঙ্গে বড়রাও এখানে শৈশবকে উপভোগ করছেন। হাওড়া থেকে রাকেশ মাইতি রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।